আমরা প্রথমে জানব সিআইডি কি। সিআইডি হলো বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত সংস্থা বা ইউনিট। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা বাংলাদেশ পুলিশের অন্যতম প্রাচীন ও বিশেষায়িত বিভাগ হলো সিআইডি, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, যাকে সংক্ষেপে আমরা সিআইডি বলে থাকি। বাংলাদেশ সিআইডি হেডকোয়ার্টার বা প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বা সিআইডি এর প্রধান কার্যালয় বা হেডকোয়ার্টার বা সদর দপ্তর ঢাকার মালিবাগে অবস্থিত। রাজারবাগ পুলিশ লাইন্সের পশ্চিম পাশে মালিবাগ মোড়েই এর প্রধান কার্যালয়। সিআইডির প্রধান র্যাঙ্ক বা পদবি কি? বাংলাদেশ পুলিশের গুরুত্বপূর্ণ একটি ইউনিট বা সংস্থা হলো সিআইডি। সিআইডি প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন একজন অতিরিক্ত আইজিপি র্যাঙ্ক বা পদবীর কর্মকর্তা। বাংলাদেশ পুলিশের আরও নিম্নস্থ বিভিন্ন র্যাঙ্কের কর্মকর্তা তার কাজে সহায়তা করে থাকেন এবং অপরাধ তদন্ত কাজকে আরো ত্বরান্বিত করেন। তাদের সঠিক এবং সুষ্ঠু কাজের ফলেই কিছুদিন পর পর আমরা চাঞ্চল্যকর তথ্য পাই এবং ঘটনা দেখতে পারি। সিআইডি ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের কাজ কি? সিআইডি সংস্থাটি হলো অপরাধ তদন্ত বিভাগ, বাংলাদেশ পুলিশের অন্যতম প্রাচীন এবং বিশেষায়িত বিভাগ বা ইউনিট। সিআইডি বাংলাদেশ পুলিশের শীর্ষস্থানীয় একটি বিভাগ। আদালতের ঘটনাগুলো তদন্ত করা এর প্রধান কাজ। এছাড়াও যেসব অপরাধ সমূহের বিশেষ তদন্ত প্রয়োজন সেসব তদন্তের দায়িত্বভার গ্রহণ করে এই সিআইডি ইউনিট। তদন্ত ছাড়াও বাংলাদেশ সরকারের অন্যান্য অঙ্গ সংগঠন সমূহকে বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ মতামত দিয়ে থাকে সিআইডি। সিআইডি সন্ত্রাসবাদ, খুন, সংগঠিত অপরাধ তদন্ত করা, এছাড়াও ডাকাতি, সড়কপথ এবং রেলপথ ডাকাতি, জাল নোট ও স্ট্যাম্প জালিয়াতি, মাদক ও বিষ সম্পর্কিত প্রতারণা, অপহরণ ও মুক্তিপণ দাবি, প্রাচীন বস্তু পাচার, ব্যাংক জালিয়াতি, ক্রাইম সিন হতে উদ্ধারকৃত সাক্ষ্য প্রমাণাদি, আলামত পরীক্ষা করা, মাদক সম্পর্কিত অপরাধ, ভোগ দখলের জন্য খুন, সাইবার অপরাধ, অনলাইন জুয়া, অনলাইন প্রতারণা, অনলাইন টাকা পাচার প্রতিরোধ ইত্যাদি ছাড়াও আরও বিভিন্ন অপরাধ দমনের কাজ করে যাচ্ছে বাংলাদেশ সিআইডি। সিআইডি বিশেষজ্ঞগণ তাদের নিকট প্রেরিত হাতের আঙুলের ছাপ, পায়ের ছাপ, ফটো, বন্দুক, গুলি, কার্তুজ, মাথার চুল, বীর্য অর্থাৎ শরীরের যে কোনো অঙ্গের বিশেষায়িত কোনো অংশ বা ছাপ ইত্যাদি ছাড়াও আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ অপরাধ উদ্ঘাটন ও অপরাধের অনুসন্ধান এবং তদন্ত করে থাকে বাংলাদেশ সিআইডি পুলিশ। সিআইডির অধীনে digital forensic lab, DNA lab এবং কেমিক্যাল ল্যাব সহ আরো বিভিন্ন ফরেনসিক ল্যাব রয়েছে, যা সত্য উদ্ঘাটনে ব্যবহৃত হয়। বাংলাদেশ সিআইডি ইউনিট বা বিভাগের কার্যক্রম আমাদের অনেকেরই জানা। সিআইডি কার্যক্রম নিঃসন্দেহে সুষ্ঠু এবং সুন্দর। সিআইডি থেকে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায়। Facebook ID hack, Gmail, imo hack ইত্যাদি মাধ্যমগুলো ছাড়াও অনলাইনে বিভিন্ন ধরনের প্রতারণার চমক বা চাঞ্চল্যকর ঘটনার উদ্ঘাটন করেন বাংলাদেশ সিআইডি পুলিশ।